উল্টে আছে নৌকা, প্রধান ফটকে জিয়াউর রহমানের পোস্টার। এখন আর দেখা মেলে না দলের নেতাকর্মীদেরও। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থাটা ঠিক এখন এমনই।
মামলা আর গ্রেপ্তার হচ্ছে AwamiLeague সহ ১৪ দলের সুবিধাভোগী নেতারা। আতঙ্কে কর্মীদের দল ছাড়ার হিড়িক পড়েছে।
আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক।
সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, এমনকি সমন্বয়কদের গতি পর্যন্ত কাঁপিয়ে দিয়েছে। ডক্টর ইউনূসের ক্ষমতা অচিরে শেষ হয়ে যাচ্ছে এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো। এমনকি অপরদিকে আওয়ামী লীগের ক্ষমতা বুঝে নিচ্ছে সজীব ওয়াজেদ জয়, নতুন করে AwamiLeague জোরালোভাবে মাঠে আসছে। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে প্রিয় দর্শক, যেখানে থাকবে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য, এমনকি যা দেখলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
উল্টে আছে নৌকা, প্রধান ফটকে জিয়াউর রহমানের পোস্টার। এখন আর দেখা মেলে না দলের নেতাকর্মীদেরও। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের অবস্থাটা ঠিক এখন এমনই। ১৪ দলের নেতৃত্ব দেওয়া সংগঠনটির অবস্থা যখন এমন, তখন অন্য দলগুলো কি ভাবছে, কোন পথে যাচ্ছে তাদের রাজনীতি?
সরকার পতনের পর মামলা আর গ্রেপ্তার হচ্ছে AwamiLeague সহ ১৪ দলের সুবিধাভোগী নেতারা। আতঙ্কে কর্মীদের দল ছাড়ার হিড়িক পড়েছে। ১৪ দলের অন্যতম শরিক জাসদের কেন্দ্রীয় কমিটির স্থায়ী সদস্য রোকনুজ্জামান ইতিমধ্যে পদত্যাগ করেছেন। দলটির স্থায়ী কমিটির সদস্য নুরুল আক্তার এবং ঢাকা মহানগর উত্তর সভাপতি নুরুন নবীর নেতৃত্বে উত্তরের গোটা কমিটি দল ছেড়েছে। দল ত্যাগ করা নেতারা বলছেন, আওয়ামী লীগের সন্ত্রাস, দুর্নীতি আর লুটপাটের দায় তাদের না। ১৪ দল থেকে বারবার বের হয়ে যাওয়ার চেষ্টা করলেও সুবিধাভোগীদের কারণে তা সম্ভব হয়নি।
AwamiLeague ১৪ দলের কোনো আকাঙ্ক্ষা ধারণ করে না, কোনো আদর্শ ধারণ করে না। ১৪ দল কেন আওয়ামী লীগের লুটপাট, দলবাজি, দলীয়করণ, দুর্নীতি এগুলো কেন অংশীদার হবে? তো জাসদ তো একটা সংগ্রামী দল, সেই সংগ্রামী দলের কর্মী হিসেবে আমরা অবশ্যই আওয়ামী লীগের এই সমস্ত অপকর্মের দায়িত্ব নিতে পারি না। অতএব ১৪ দল ভেঙে দেওয়া হোক।
অবশ্য ১৪ দলের অংশীদার জাসদ নেতারা বলছেন, দলত্যাগ যে কারো ব্যক্তিগত বিষয়, তবে দুঃসময়ে নেতাকর্মীদের সক্রিয় রাখার চেষ্টা করছেন তারা।
একজন মানুষের স্বাধীনতা আছে, সে যে কোনো দলে যেতে পারে। হ্যাঁ, সেই কারণেই হয়তো বা সে কেন গিয়েছে তার কৈফিয়ত সেই দিতে পারবে। কিন্তু আমরা মনে করি যে আমাদের নেতাকর্মীরা এই সরকার পরিবর্তনের কারণে তেমন কোনো চাপে আছে বা কোনো সমস্যার মধ্যে আছে বলে আমরা মনে করি না। আমাদের নেতাকর্মীরা সবাই মানে খুব অ্যাক্টিভই আছে এখন পর্যন্ত। আমাদের নিয়মিত যোগাযোগ আমরা রক্ষা করি নেতাকর্মীদের সঙ্গে এবং তারা সাহসের সঙ্গেই এই দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কাজ করা সেটা করার চেষ্টা করছে।
বিশ্লেষকদের মতে, নেতাকর্মীদের আটকাতে না পারলে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে দল ও জোট।
তাদের ঐক্য দরকার ছিল, কিন্তু আর যে ঐক্য ছিল তাদের 14 দলীয় জোট, সেটা যদি বের হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে এটা আরও দুর্বল হবে। কিন্তু আমার কাছে মনে হয় না যে আগামী নির্বাচন বা আগামী 5-10 বছরের মধ্যে খুব একটা শক্তিশালী অবস্থানে AwamiLeague আসবে এবং অনেকগুলো আসন পাবে, আমার কাছে এটি মনে হয় না।
২০০৪ সালের ২১ আগস্ট গ্রেনেড হামলার ঘটনার পর ২৩ দফা দাবি নিয়ে জোটবদ্ধ হয় ১৪টি রাজনৈতিক দল।
আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, 4 বছর পর হোক, 5 বছর হোক পরে হোক, AwamiLeague ফেরত ক্ষমতায় আসবেই আসবে। কারণ AwamiLeague হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না। আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। ৭১-এ AwamiLeague লড়াই করেছে, ৭১-এ আমরা শেষমেশ হতিয়ার তুলে বাংলাদেশকে স্বাধীন করেছি। ৭৫-এ চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের নেতা, বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও AwamiLeague টিকে আছে। আজকে AwamiLeague তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব।
হাসিনা এখন কি করবে? আওয়ামী লীগের পুনর্গঠন ও তার রাজনৈতিক ভবিষ্যতই বা কেমন হবে? তিনি কি দলের দায়িত্ব ছেড়ে দিবেন, নাকি পরিবারের কাউকে বেছে নেবেন, নাকি নিজেই অন্য শক্তির সাহায্যে ফের দৃশ্যপটে হাজির হবেন? এসবই গুঞ্জন। তবে কি হবে পরবর্তীতে দলটির কৌশল, তা নিয়ে নানা প্রশ্ন রাজনীতির ময়দান থেকে জনতার মঞ্চে। ভারতের উপর নির্ভর করে কতদিন বসে থাকবেন তিনি? হাসিনার বিরুদ্ধে অনেকগুলো হত্যা মামলা দেশে, তাকে ফিরিয়ে আনার চাপ বাড়ছে। চাওয়া হয়েছে সহযোগিতা ইন্টারপোলের কাছেও। ওদিকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় নতুন অঙ্ক কষতে শুরু করেছেন কেউ কেউ। কি সুবিধা পেতে পারে দলটি, এসব নিয়েও নানা মত দিচ্ছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এই নিয়ে জনপ্রিয় রাজনৈতিক ম্যাগাজিনে লিখেছেন মানব জমিনের প্রধান সম্পাদক মতিউর মন্ত্রী শেখ হাসিনা এখন কি করবেন, তার সামনে অনেকগুলো চ্যালেঞ্জ। ভারতে কতদিন নির্বাসিত জীবন কাটাবেন তিনি? ১০০ দিন হয়ে গেছে দিল্লিতে চার দেয়ালের মাঝে বন্দী তিনি। ঢাকায় তার বিরুদ্ধে অসংখ্য হত্যা মামলা, অন্য মামলা তো রয়েছেই। হত্যা মামলার আসামি হিসেবে ইন্টারপোলের সহযোগিতা চেয়েছে সরকার। তাকে ফেরত পাঠাতে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানানো না হলেও প্রক্রিয়া চলছে। টাকা পাচারের অভিযোগে অভিযুক্ত হতে চলেছেন তিনি।
বঙ্গবন্ধুর গড়া AwamiLeague এখন অস্তিত্ব সংকটে। বাতি জ্বালানোর মতো লোকজন নেই। কেউ সাহস করে ধানমন্ডি 32 নাম্বার কিংবা গণভবন দেখতেও যায়নি। সেখানে কি ঘটেছিল? হাসিনার 15.5 বছরের শাসনকে দুঃশাসন বলে আখ্যায়িত করা হচ্ছে। দলের কোনো নেতাই এখন সাহস করে কথা বলছেন না। যদিও ইউনিয়ন পর্যন্ত হাজার হাজার নেতাকর্মী হয় ভারত কিংবা অন্য কোনো দেশে পালিয়ে গেছেন। এমন পরিস্থিতি এর আগে কখনো হয়নি। AwamiLeague এর আগে অস্তিত্ব সংকটে পড়েছিল। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করতে সংকটে পড়ে দলটি। জাতীয় চার নেতা কারাগারে নিহত হয়েছেন। শেখ হাসিনা ও শেখ রেহানা দিল্লিতে নির্বাসনে ছিলেন। বেগম জোহরা তাজউদ্দিন দলটির হাল ধরেছিলেন। মালেক উকিল, মিজানুর রহমান চৌধুরী সহ বড় বড় নেতারা দলে নেই। অপেক্ষাকৃত তরুণ নেতৃত্ব দলের দায়িত্ব নেন। 1979 সনের নির্বাচনে অংশ নেয় AwamiLeague, 29টি আসন লাভ করে। পরের পরিস্থিতি সবার জানা। 1981 সনে দেশে ফেরেন শেখ হাসিনা। এর আগে ইডেন গার্ডেনের সম্মেলনে তাকে দলের সভানেত্রী নির্বাচিত করা হয়। দেশে ফিরেই তিনি দলটি নিজের কবজায় নিয়ে যান। যারা তাকে নির্বাচিত করেছিলেন তাদের বেশিরভাগ সিনিয়র নেতাকেই দল ছাড়তে বাধ্য করেন। এর মধ্যে ডক্টর কামাল হোসেন, আব্দুর রাজ্জাক অন্যতম। ডক্টর কামাল হোসেন গঠন করেন গণফোরাম, আব্দুর রাজ্জাক বাকশাল পুনর্গঠন করেন। যদিও কয়েক বছর পর ফিরে আসেন মূল দলে। হাসিনার 21 বছর লড়াই করে 96 সনে দলটিকে ক্ষমতায় নিয়ে আসেন। প্রথম 5 বছর ছিল অনেক গণতান্ত্রিক, চুরি চামারি ছিল নিয়ন্ত্রিত, পরিবারের লোকজনকে রাখা হয়েছিল ক্ষমতার বাইরে। 2001-এর নির্বাচনে হেরে যাবার পর থেকে ভিন্ন কৌশল, ধ্বংসাত্মক রাজনীতি বেছে নেন। পরিণতিতে আসে 1/11।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতি বা Bangladesh এর রাজনৈতিক অবস্থা মোটেই ভালো নেই, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সঠিকভাবে দেশ চালাতে পারছে না, এমন মন্তব্য করছে হাজারো মানুষ, সাধারণ থেকে সাধারণ মানুষ, এমনকি রাজনৈতিকবিদরাও মন্তব্য করছে। অপরদিকে আপনারা খেয়াল করবেন, যেখানে AwamiLeague ক্ষমতায় থাকাকালে যে সমস্ত সাংবাদিক এমনকি মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটররা আওয়ামী লীগের বিরোধিতা করছে, তারাও কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধাচরণ করছে। কারণ যেভাবে যে কাজ যেভাবে করা দরকার ছিল সেভাবে করতে পারছে না, এমন মন্তব্য তাদের। তার সাথে সাথে অপরদিকে আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো আছেই। অপরদিকে এই ভিডিওতে যা দেখেছেন, সজীব ওয়াজেদ জয় নতুন করে সে দলকে নিয়ে দাঁড়াবে মাঠে, এমনকি আন্দোলন করবে, নির্বাচন করবে আওয়ামী লীগের পক্ষ থেকে। বিস্তারিত অবশ্যই দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।